শরতের আকাশ, কাশফুল আর প্যান্ডেলের মেলা, এই সব কিছুর মাঝে একটু আলাদা হতে চাইছে শীতলা মৈত্রী সংঘ। এই বছর তাদের পুজোর থিম চিত্তশুদ্ধি, অর্থাৎ যেখানে তাদের মূল বার্তা মনের সৌন্দর্যই হলো আসল সৌন্দর্য, বাহ্যিকটা নয়। আজকে আপনাদের এই পুজো ক্লাবের সমস্তটাই ঘুরিয়ে দেখাবো, চলুন আমার সাথে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শীতলা মৈত্রী সংঘের দুর্গাপুজোর থিমের স্রষ্টা, অর্থাৎ যিনি শিল্পী, তিনি আমার সঙ্গে রয়েছেন। দাদা নমস্কার।
নমস্কার।
এই যে থিম আমরা দেখলাম চিত্তশুদ্ধি, শান্তির বার্তা, এবং এই গোটা প্যান্ডেলে তাকালেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন বিধ্বস্ত পরিস্থিতি, সবকিছুকে একসাথে আনা হয়েছে এখানে।
হুম। হুম। হুম, হুম।
তো এই যে থিম, আমরা জানি যে এই মুহূর্তে একটা অরাজক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই থিম কতটা গুরুত্বপূর্ণ অর্থ বহন করছে?
হুম, হুম। দেখুন, বর্তমান পরিস্থিতি আমাদের যেভাবে এগোচ্ছে এবং দিনের পর দিন যেভাবে নানান রকম অরাজকতার মধ্যে দিয়ে আমাদেরকে আহ, যেতে হচ্ছে, সেখান থেকে আমার যেটা মনে হয়েছে যে কোথাও আমাদের একটা শান্তির প্রয়োজন, সেটাকেই আমরা প্রথম বেস করে আমরা এই কাজটা করি। এবং এই কাজটা করতে গিয়ে আমরা বিভিন্ন যুদ্ধের নানা রকম সিকোয়েন্স, যেগুলো আমরা ছবির মাধ্যমে এবং news প্রিন্টের মাধ্যমে তুলে ধরি, এবং শান্তিটাকে আমরা একটা আর্টিকেল হিসেবে, মেন একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করেছি এবং যেটা আমাদের গোটা প্যান্ডেল জুড়েই রয়েছে। মানুষজন যখন এখানে আসবে হয়তো কোথাও একটা সেই আহ, শান্তির সেই ফিলটা হয়তো খুঁজে পাবে। সোনারপুর শীতলা মৈত্রীর সঙ্গে আমার এবছর প্রথম কাজ, আহ, এবং ক্লাবের সঙ্গে একটা ক্লাব এবং আমি দুজনেরই একটা আহ, যৌথ একটা আলোচনার মধ্যে দিয়ে আমরা কোঅপারেট করে, একে অপরের সঙ্গে কোঅপারেট করে এই কাজটাকে এগোচ্ছি। আহ, মূল বিষয় আমার থাকলেও কি হবে, ক্লাবেরও যারা আছেন মেম্বাররা, বিশেষ করে আহ, আমাদের আহ, বাপিদা, প্রসেনজিৎ দা, তাদের সঙ্গে মিলিত হয়ে আমরা একে অপরের সঙ্গে একসঙ্গে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আজকে এই যে থিম দেখালাম আপনাদের ঘুরে, এখন কথা বলবো ক্লাবের সদস্যদের সঙ্গে। দাদা, এই যে থিম আমরা শিল্পীর কাছ থেকেও শুনলাম, আপনাদের মাথায় এই ভাবনাটা কিভাবে এলো?
অ্যাকচুয়ালি যদি আমরা বর্তমান পরিস্থিতিটা দেখতে দেখি একবার, সো দেখা যাবে যে বিশ্বব্যাপী একটা আহ, অশান্ত পরিবেশ চলছে আর কি। তো সেখান থেকে আমরা চেয়েছি এমন একটা বার্তা সমাজকে বা সমাজের মানুষকে দিতে যে আমরা যদি একটু শান্তির খোঁজ করি তাহলে হয়তোবা আমরা একটু ভালো থাকবো আর কি। মানে যদি আমি ইন্ডিভিজুয়ালি সেভাবে ভাবি যে আমরা চিত্তশুদ্ধি কেন নামটা দিয়েছি, because আমাদের যদি ভেতর থেকে আমাদের একটা শান্তি নিজেদের মধ্যে যে আমরা গ্রো করতে পারি, তাহলে সেটা আমাকে কিন্তু শুভ কিছু ভাবতে, ভালো ভাবতে সাহায্য করবে। এবং সেটা যদি প্রত্যেক ইন্ডিভিজুয়াল আমরা একে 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 যদি এভাবে ভাবতে থাকি, তাহলে সেটা কিন্তু একটা সময় একটা বিশাল আকার ধারণ করবে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের থিমটা এবার চিত্তশুদ্ধি।
এই অস্থির সময়ে আপনাদের পুজোর এই থিম কতটা জোরালো হতে চলেছে?
আশা তো করি খুবই জোরালো হবে, কারণ কি আমরা প্রতি বছরই কিছু না কিছু থিম নিয়ে চিন্তাভাবনা করি। আমরা চিন্তাভাবনা করি সমাজকে কিছু ভালো মেসেজ দিতে, তো চেষ্টা করব সেই মেসেজটা দিতে এবং আশা রাখবো যে সেটা আমরা দিতে পারবো।
সামাজিক যে পরিবেশ আমাদের আশেপাশে বলুন, সারা বিশ্বে বলুন, যেই পরিবেশটা সৃষ্টি হয়েছে সেটাকে আমরা যে অশান্তির পরিবেশ বাতাবরণ একটা তৈরি হয়েছে, সেই বাতাবরণটাকে আমরা এই ক্লাব এরিয়ার মাধ্যমে প্রথমত আমি, তারপরে আমাদের সদস্য, আমার পরিবার কিংবা আমার পাড়া থেকে এই মেসেজগুলো আস্তে আস্তে সারা বিশ্বকে ছড়িয়ে দিতে চেয়েছি আমরা। এবার কতটা পারবো, কতটা সাকসেস হবো, কতটা পাবলিক নেবে সেটা পরবর্তীকালে দেখা যায়, সময় বলবে।
এখানেই পেয়ে গেছি কিছু ছোট ছোট ছেলে মেয়েদের। আজকে তাদের সঙ্গে একটু কথা বলবো, তাদের পাড়ার পুজো, তাদের পাড়ার পুজোর থিম, যেখানে শান্তিই মূল বার্তা। কথা বলবো তাদের সঙ্গে। কি নাম?
আমার নাম স্নিগ্ধা শীল।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ইন টেনে পড়ি।
তোমাদের পাড়ার পুজোতে এবার একেবারে অভিনব থিম চিত্তশুদ্ধি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আর এই যে থিম, এখন সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে এই থিম কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছো?
অনেকটাই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। এখন যা পরিস্থিতি যা হচ্ছে, এটা ঠিকই আছে থিমটা।
তোমার কি নাম?
আমার নাম শুভজিৎ দাস, Class eleven.
কোন ক্লাসে পড়ো? এই যে থিম দেখতেই পেলে, এবং তোমরা প্রায় সারাদিন এখানেই থাকছো, দেখছো চারিদিকে শান্তি শান্তি লেখা, এবং এবারের থিম চিত্তশুদ্ধি, কেমন লাগছে?
হুম। ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আপনাদের ঘুরিয়ে দেখাবো শীতলা মৈত্রী সংঘের পুজোর থিমের প্যান্ডেল। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করব এই থিমের যে দেওয়াল এখানে দেওয়া হয়েছে, এবং এই যে দেওয়ালটা পুরো সম্পূর্ণ সাজানো হয়েছে পেপার কাটিং দিয়ে, এবং একই সঙ্গে এখানে বিভিন্ন ছবি দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া বিভিন্ন যুদ্ধ এবং সেই যুদ্ধে বিধ্বস্ত বেশ কিছু ছবি। আমি দেখানোর চেষ্টা করব। ঠিক এখানেই রয়েছে যে পেপার কাটিং, অর্থাৎ যে পেপার কাটিং দিয়ে এই থিমের সাজসজ্জা সজ্জিত করা হয়েছে, অপারেশন সিঁদুর, এবং তার নিচে লেখা রয়েছে সাবহেডে, নিরীহ ভাইদের মৃত্যুর বদলা চাই, ভারতীয় সেনারা সেই বদলা নেবে।
একেবারেই ঠিক ওখানে যেমন লেখা রয়েছে অপারেশন সিঁদুর, আবার ঠিক তার পাশেই রয়েছে স্টার্ট প্যালেস্টাইন ইনভেশন। অর্থাৎ এই মুহূর্তে গোটা বিশ্বের নজর রয়েছে কিন্তু প্যালেস্টাইন, গাজা, ঠিক সেই পরিস্থিতির দিকে, যেখানে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে মারা যাচ্ছে একজন করে মানুষ। আমি দেখাবো ঠিক তার নিচেই রয়েছে শান্তি, শান্তি, শান্তি। অর্থাৎ এই যে যুদ্ধ, এই যুদ্ধ আর চাই না, আমরা শান্তি চাই। ঠিক এই যুদ্ধকে বন্ধ করতেই এইবার শীতলা মৈত্রী সংঘের দেবী অসুর বধ নয়, বরং প্রত্যেকটি মানুষের মনের ভেতরে যে অন্ধকার রয়েছে সেই অন্ধকারকে বধ করার জন্য তিনি মর্তে আসছেন। শীতলা মৈত্রী সংঘের পুজো শুধুমাত্র চোখের সৌন্দর্য নয়, একই সাথে মনের আনন্দ এবং মনের শান্তি। তাদের থিম চিত্তশুদ্ধি একটাই বার্তা বয়ে নিয়ে আসছে, আর তা হলো আসলেই মনের শক্তি এবং মনের জেদই হলো মূল কথা। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.